আশা করি ভালো আছেন। আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে বিগত ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মাদের ষড়যন্ত্র এখনও বিদ্যমান। তারই অংশ হিসাবে একজন জনপ্রিয় রাসায়নিক সার ও ট্রাক পরিবহন ব্যবসায়ী নেতাকে মোটা অঙ্কের টাকা না পাওয়া এবং তার পদ থেকে সরানোর জন্য পুলিশ প্রশাসনে ঘাপটি মেরে থাকা ফ্যাসিস্ট দোসরদের ষড়যন্ত্রের কারণে তাকে মিথ্যা ও হয়রানিমূলক মামলায় আটক করা হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। আমরা দেখেছি বলিয়া থানার সাবেক অফিসার ইনচার্জ মেহেদি মাসুদ উদ্দেশ্য প্রণোদিতভাবে তদন্তের নামে এজাহার বহির্ভূত চুয়াত্তর জনের নাম সংযুক্ত করে প্রাথমিক তথ্য বিবরণীতে উল্লেখ করেন, যা ফ্যাসিস্ট ফ্যাসিস্টদের গোলামির বহিঃপ্রকাশ। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সাংবাদিক বন্ধুরা, মামলার বাদী ওসামা ওসামা বিন ইকবাল মিথ্যা প্রাথমিক তথ্য বিবরণী সম্পর্কে জ্ঞাত হয়ে স্বপ্রণোদিত প্রণোদিতভাবে জনাব আবুল কালাম সহ মামলায় সংযুক্ত নেই এই সমস্ত ব্যক্তির নামে অভিযোগ প্রত্যাহার করে রাজশাহী জেলা নোটারি পাবলিকের কার্যালয়ে উপস্থিত হয়ে একটি এফিডেভিট করেন, যা বলিয়া থানা ও আরএমপি পুলিশ কমিশনার বরাবরে প্রেরণ করা হয়। তারপরেও জনাব আবুল কালামকে আটক করা অবশ্যই আইন অবমাননা অবমাননার সামিল। আবুল কালামকে আটক করে আটকের মধ্যে দিয়ে রাজশাহী অঞ্চলের ট্রাক পরিবহন এবং কৃষিক্ষেত্রে একটি অস্থিতিশীলতা সৃষ্টির চরম একটি ষড়যন্ত্র, যা বর্তমান সরকারকে অস্থিতিশীলতার দিকে নিয়ে যাবে। সাংবাদিক ভাইরা, আমরা এই সংবাদ সম্মেলন থেকে পুলিশ বিভাগে এই ধরনের ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণ এবং জনপ্রিয় ফার্টিলাইজার এসোসিয়েশন ও ট্রাক পরিবহন মালিক সমিতির অন্যতম নেতা আবুল কালামের নিঃশর্ত মুক্তি দাবি করছি। তার মুক্তির মধ্য দিয়ে সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন হবে বলে আমরা বিশ্বাস করি। সেই সাথে অবিলম্বে তার মুক্তির দাবিতে আমরা রাজশাহী জেলা প্রশাসক ও আরএমপি পুলিশ কমিশনার বরাবর স্মারকলিপি দিব।
কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে পরবর্তীতে কি কর্মসূচি গ্রহণ করব সেটা আমরা আবারও যৌথভাবে আলোচনার মধ্যে দিয়ে আপনাদেরকে জানাবো। সাংবাদিক বন্ধুরা, আপনারা জাতির বিবেক, আপনাদের লেখনির মাধ্যমে আমাদের এই কথাগুলো তুলে ধরবেন। সবাইকে ধন্যবাদ। এখন বলেন কিছু যদি জিজ্ঞাসা থাকে।